নমস্কার বন্ধুরা, দেখো আজকেও আমি চাল ভিজিয়েছি। এটা কিন্তু ভাতের চাল, আর সাথে থাকবে হাফ কাপ চিড়ে। এই যে ভিজিয়েছি হাফ কাপ চিড়ে আর দুশো গ্রাম চাল আমি একসাথে গুঁড়ো করব। গুঁড়ো বলতে একদম পেস্ট করে নেব, কারণ ভিজিয়েছি এটা চাল, সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এটা কিন্তু ভাতের চাল, যেটা আমরা খাই জিরে চাল, সেটা। তোমরা চাইলে আতপ চাল দিয়েও করতে পারো। আজকে টিফিনটা দেখো একটু অন্যরকম। এই দেখো আমি জল দিয়ে করেছি এটা। এই দেখো বন্ধুরা পেস্ট হয়ে গেছে, ভালো করে মিহিন করে বেটে নিয়েছি মিক্সারে। তোমরা চাইলে পাটায়ও বেটে নিতে পারো। এখানে হাফ কাপ চিড়ে ভিজিয়ে রেখেছি সারা রাত, চালটাও ভিজিয়ে রেখেছিলাম। এই যে দেখো, আর এটার মধ্যে আমি দেব হাফ কাপ কর্নফ্লাওয়ার। দেখতে থাকো আমি কীভাবে বানাই। এটা দেখো, এটাও আমি পেস্ট করে দিয়ে দেবো। কাজু, পেস্তা, কিশমিশ এগুলো সব আমি ভালো করে একটু পাটায় বেটে দেবো। চালের গুঁড়োটার সাথে একসাথে মিশিয়ে নেব। বাচ্চাদের জন্যও ভালো, বড়দের জন্যও ভালো, হেলদি খাবার। দেখো বন্ধুরা, দুধ দিয়ে গুলিয়ে নিয়েছি। এই দেখো কাজু, পেস্তা সব কিছু একসাথে দিয়েছি, পেস্ট করে নিয়েছি। আর এখানে দুধ দিয়েছি। এই দেখো এইভাবে আমি টিফিনগুলো বানিয়ে নেব। এই যে বন্ধুরা দেখো সব টিফিনগুলো এইভাবে আমি ভেজে নেব। এই দেখো চাপ দিলে ফুলে উঠবে। এই দেখো, এই দেখো কত সুন্দর টিফিনগুলো হয়েছে। এই দেখো বন্ধুরা সবগুলা এরকমের রয়েছে। এই দেখো বন্ধুরা টিফিনটা কত সুন্দর হয়েছে। আর এখানে দেখো আর মাছের ঝোল, আর এই দেখো টিফিন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবা। দেখো কত সুন্দর টিফিনটা। বন্ধুরা আমার ছেলেকে খেতে দিয়েছি। এই যে।